আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ বেটা ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। ব্যতিক্রমী কালেকশন দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ বেটা,
আচ্ছা, কয়টা গরু থাকবে আজকে?
একটা গাভী শখ করে কিনেছি বেটা। বকনা, আমি তো তুমি জানো যে আমি বকনা গরু কিনি, তো বকনা কিনতে যায় বকনা গরু ভালো যতন পাইনি, পরে এই গাভীটা দেখে আমার খুব পছন্দ, তো ভাবলাম যে একটা গাভী আজকে শখ করে কিনবো, শখের উপরে বিক্রি করে দেবো বেটা।
হুম হুম
তাই এক পিস গাভী নিয়ে আইছি, এই গাভীটা দেখাবো, সমস্যা নেই, দর্শক ভাই পছন্দ করলে ইনশাল্লাহ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, একবারে সীমিত লাভ।
আচ্ছা আচ্ছা, একদম সীমিত লাভে বিক্রি করে দিবেন।
আর গাভীও নিয়ে আইছি বেটা, সুটান দেহের বিশাল একটা গাভী, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
মানে দেখলে চোখ জোড়ানো কালেকশন, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে বকনা ব্যবসায়ী গাভী নিয়ে আসছে, এটা কিন্তু একটা আসলে বড় ব্যাপার।
অবশ্যই।
গাভীতে কিন্তু আসলে অনেক রকম ইয়ে থাকে।
হুম হুম
তাই আমি গাভীটা কিনলাম কি ইয়া করলাম, কিভাবে কিনলাম, তো এটা আসলে গরুটা দেখে আমার পছন্দ হয়েছে, উলান পালান এবং গরুর বডি, প্রথম দুই দাঁতের বাচ্চা দেখে আমার খুবই পছন্দ হয়েছে বেটা।
যার কারণে সংগ্রহ করা।
হ্যাঁ
তো চলেন গরুটি আমরা দেখাই।
আচ্ছা বেটা, চলো যাই দেখাই।
মাশাল্লাহ, সুবিশাল একটি গরু নিয়ে আসছেন কাকা। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
বাচ্চা বিক্রি করতে করতে গাভীকে বলতেছেন বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বিক্রি করতে করতে গাভীকেও বাচ্চা বলে ফেলাইছি।
আচ্ছা, সচরাচর তো গাভী সংগ্রহ করেন না, কি দেখে সংগ্রহ করলেন চাচা?
আসলে তো মূলত আমি যে এই জাতের হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো উন্নত বাচ্চা, রেডি মাঝারি এগুলো বিক্রি করি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এই গরু আনতে যাই, বাচ্চা গরু আনতে যাই, দেখতেছি যে এই গরুটা দেখে আমার খুব পছন্দ বেটা।
মাশাল্লাহ।
হ্যাঁ গরুটা খুব পছন্দ, দেখি যে গাভী গরুটা একজন নিয়ে আসছে বিক্রি করতে, তো মোটামুটি পছন্দ এই কারণে হয়েছে, গরুটার দাঁতে দুইটা, কেবল দুই দাঁত, ইয়াং গরু, খুব ইয়াং গরু।
হুম হুম দুই দাঁত বয়স, দুই দাঁতই এত বড় বডি।
হ্যাঁ দুই দাঁত বয়স, দুই দাঁতে এত বড় বডি, আর হচ্ছে যেমনি কালার প্রিন্ট, মুখ মাথা পা হাত পা গুলো মোটা মোটা, মানে এক কথায় আমি আমি দেখি অত্যন্ত আমার পছন্দ হয়েছে।
হুম হুম।
তো পছন্দ হওয়ার কারণে ইনশাল্লাহ আমি গরুটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।
যদি কোনো দর্শক ভাই যদি ভালো গাভী, যে দর্শক ভাই খুঁজছেন যে না আমি একটা ভালো গাভী কিনবো, তাহলে আলহামদুলিল্লাহ আমার সাথে যোগাযোগ করলে উনি একটা ভালো গাভী নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম।
এ হচ্ছে ব্যাপার।
দুই দাঁত বয়স, বাচ্চা দিছে কতদিন আগে?
হ্যাঁ, দুই দাঁতের। আমি তো আর দশটা বিশটা করে গাভী কিনে নি, তো এই গাভীটা কিনেছি খুব মানে পছন্দের উপরে এবং শখের উপরে।
আচ্ছা,
গরুটা দেখে খুবই পছন্দ।
যে দর্শক ভাইরা দেখবে মানে নাইনটি নাইন পার্সেন্ট পছন্দ হতেই হবে এই গাভী।
হ্যাঁ, পছন্দ হতে হবে। কারণ হচ্ছে যে গাভীর তো প্রতিবেদন যা অনেকেই তো দেখি, কারণ হচ্ছে যে যে দর্শক ভাই গাভী কিনে এবং যারা গাভী লালন পালন করছেন, ওই দেখা যাচ্ছে যে দাঁত ছাড়িয়ে গেছে, বুড়ি গরু, ওইসব গরু তো কাজ বাদে নেই।
হুম হুম।
গরুটা কিনেছি ইয়াং গরু, একবারে ইয়াং গরু, দুই দাঁতের প্রথম বাচ্চা কোলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা তো মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স আছে বেটা।
চল্লিশ পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ, চল্লিশ পঁয়তাল্লিশ দিন।
দুধ কতটুকু পাচ্ছেন কাকা?
দুধ পাচ্ছি বেটা সকাল আর বিকাল দিয়ে দুই বেলা দিয়ে পাচ্ছি আমি হচ্ছে বিশটা পাচ্ছি বেটা।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, বিশটা পাচ্ছি, কিন্তু তারপরেও দুধ আরো বেশি আসবে। এই জন্য বেশি আসবে যে আজকে পাঁচ দিন হচ্ছে আমাদের বাসায় আসা, তো আসি কাঁচা ঘাস তো আমাদের এখানে নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই গাভীটা যদি কাঁচা ঘাস যদি পর্যাপ্ত পরিমাণ তিরিশ কেজি পঁচিশ কেজি যদি কাঁচা ঘাস দেওয়া যায়, তাহলে আরো দুধ বেশি হবে।
হুম হুম।
কারণ শুকনা খেলে কোনোদিন দুধ হয় না গরুর।
আচ্ছা আচ্ছা। নর্মাল খাবারের উপরেই আপনি বিশ কেজি করে দুধ পাচ্ছেন।
হ্যাঁ, নর্মাল খাবারের উপরে আমি বিশ কেজি দুধ পাচ্ছি বেটা, এই হচ্ছে ব্যাপার।
সঠিক খাদ্য দিলে আরো দুধ বাড়বে নাকি?
হ্যাঁ, আরো দুধ বাড়বে বেটা।
এবং তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখছেন, চারটা নিপল, অনেক দারুণ স্পেস নিয়ে।
হ্যাঁ, এই যে এপাশ থেকে দেখো, মানে এত স্বাদ না যে কোনো মা বোন মনে করো যে দহন করতে পারবে। দেখো জায়গা কত, তাই দেখো কাঁচা ঘাস খাওয়ালে যে দর্শক ভাই নিবি, যারা গাভী লালন পালন করে ওনারা জানে যে আসলে গরুটা কি খাদ্য দিতে হবে।
আচ্ছা। হুম হুম।
যে কোনো মা বোন যদি নিজে যদি দহন করে, প্রবাসী ভাইয়েরা যারা গরু কিনেন তারা তো আর ওই নিজে দহন করতে পারেন না, মা বোনই দহন করে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তো মোটামুটি যে কোনো মা বোন যদি দহন করে যে না আমি একটা সাদনা গরু নেবো, তাহলে নিতে পারবে। দুধটা আসলে বেশি ফ্যাট না বেটা গরুর, এই জন্য।
আচ্ছা আচ্ছা, দুধ দুই কেজি কম হলেও গরু শান্ত প্রকৃতির হতে হবে।
হ্যাঁ, গরুর যদি দুই কেজি তিন কেজি চার কেজি দুধ যদি কমও হয়, গরুটা যদি স্বাদ না থাকে, তাহলে এই গরুটাই বেটার।
হুম হুম।
কারণ আমার এই গরুটা যদি তিরিশ লিটার দুধ হয়, আমি দহন করতে যাই যদি গরু লাফালাফি করে, পাও যদি তুলে, যদি পাও যদি বাঁধা লাগে, তাহলে তো ওই দুধ আমি দোয়াতে পারবো না কো।
অবশ্যই। হুম হুম।
তো এই জন্য দুধ যদি দুই চার কেজি কমও হয়, তাহলে গরুটা যদি স্বাদ না হয়, তাহলে ওই গরুটা নিয়ে লালন পালন করলে ইনশাল্লাহ ঠকবেন।
অবশ্যই।
আর এই গরুটা থেকে যে দর্শক ভাই নিবে, তো এই এই গরুটা থেকে ওই দর্শক ভাই কিন্তু অনেক বাচ্চা পাবে বেটা।
আচ্ছা আচ্ছা, আর প্রথম স্টেপে বিশ কেজি দুধ মানে তো বিশাল ব্যাপার এগুলো তো।
হ্যাঁ, আর দুই দাদার প্রথম স্টেট যদি বিশ কি প্লাস যদি দুধ আসে, তাহলে দ্বিতীয় বিয়ান যত ধাপে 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 বিয়ান দিবি, তত বিয়ানের তাহলে মোটামুটি আশা করা যায় কত হতে পারে দুধের অংশটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক
আর গরুর কালার প্রিন্টটা দেখো, বডিটা দেখো, বিশাল বডি কিন্তু বেটা। হ্যাঁ
অনেক বিগ সাইজ, মানে অবিশ্বাস্য। দুই দাঁতে যে এত বড় গাভী কিন্তু সচরাচর খুবই কম দেখা যায় আর কি।
হ্যাঁ, অনেক হ্যাঁ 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 অনেক কম দেখা যায়। আরে দেখো দেখো আমি দেখাচ্ছি, এ দেখো, মানে এর চাইতে সাধনা গরু প্রথম প্রথম যে বাচ্চা হয় একটা গাভীর, তো এরকম সাধনা গরু কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা।
মানে উলানে হাত দিলে মনে করো যে লাফা লাফি লাফা লাফি লাফা লাফি করে, বুঝছো? কিন্তু এটা কোনো লাফালাফি নাই। যে কোনো বাচ্চা যদি ছেলে যায়, যদি মুখ দিয়ে যদি এরকম ভাবে যদি দুধ দেয় তাও উনি পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার। মানে সাধনার উপরে এর স্বাদ, মানে এত সাধনা, সাধনার উপরে আমার আরো বেশি পছন্দ হয়েছে, যার কারণে আমি গরুটা সংগ্রহ করেছি। বেটা দর্শক ভাইকে দেখাও, ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে ভাই ভালো একটা গাভী খুঁজতেছেন সে দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুটা কতটা কোয়ালিটিফুল হতে পারে বেটা।
হুম হুম।
হ্যাঁ, এই দেখো, এই পাশে কালার প্রিন্টটা দেখো কত সুন্দর, মাথাটা দেখো।
আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ।
আর যেগুলা তোমার বয়স্ক, মানে দশটা আটটা বিন দিয়ে দিছে, বাচ্চা হয়েছে, শিং কিন্তু এখান থেকে এরকম ভাঁজ হয়, কিন্তু এরকম হয়।
হুম হুম।
আর এই গরুটা শিং দেখো, শিংয়ের সাইজটা মনে হচ্ছে যে কেবল এই বকনা গরুর এর সাথে বড় শিং থাকে।
আচ্ছা আচ্ছা, জাত মানে আর কি সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটি গাভী।
জি জি,
কেমন দাম নেবেন কাকা এটার?
এটা আসলে গরুটা বড় গরু, আমি খুব শখের উপরে কিনেছি।
হুম হুম।
যে দর্শক ভাই নেবেন, দামটা আমি আজকে হাইডে রাখবো। যদি কোনো দর্শক ভাই নেন, ফোনে ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে, সমস্যা নাই। দেশ বিদেশ থেকে যে ভাই নেবেন আমার কল দেবেন, আমি দু এক কথার মধ্যে গাড়িটা বিক্রি করে দেবো বেটা।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার কিনা জিনিস সীমিত কিছু লাভ হলেই বিক্রি করে দেবেন।
হ্যাঁ, কিনা জিনিস আমি সীমিত কিছু লাভ হলে কিন্তু, যেহেতু আমি গাভী তো গাভীর ব্যবসায়িক আমি না, আর গাভী আমি বিক্রি করি না, আমি বকনা বা গরু বিক্রি করি।
হুম হুম।
যে দর্শক ভাই নেবেন, গরুটার দাম আমি হাইডে রাখলাম, ইনশাল্লাহ আল্লাহর রহমতে মাইন্ড না করে আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ দু এক কথার মধ্যে আমি আপনাকে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারসা বাগবাড়ি, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। স্ক্রিনের পরে দেয়া নাম্বারটিতে ফোন দিলে ইনশাল্লাহ সবসময় ফোন খোলা আছে, আমি কথা বলে ওনাকে দিয়ে দেবো, সমস্যা নাই। ফোন নাম্বার হচ্ছে zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি। এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার একটা। প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই নেবেন সমস্যা নাই, ফোন দিলে দু এক কথার মধ্যে ইনশাল্লাহ গরুটা দিয়ে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি আছে।
হুম হুম। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।